হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। Let's start our today's video. এই ভিডিওটা হতে চলেছে একটা ক্রাফটল্যান্ড মোড নিয়ে। ম্যাপে অনেক স্পেশাল জিনিস দেখতে পাবা, যেমন golden season 1, season 2, season 3, season 4, season 5 আরও আছে। আকাশের রং দিন রাত অনেক রকম করতে পারবা। চাইলে ইনভিজিবলও হতে পারবা। ইনভিজিবল হলে তোমাকে কোনো এনিমি দেখতে পাবে না। চাইলে ক্যারেক্টারকে ছোটও করতে পারবা। দেখো আমার ক্যারেক্টার ছোট হয়ে গেছে। এমনকি হাতও বড় করতে পারবা এবং হাতে যেই গানটা নিবা সেই গানটা বড় হয়ে যাবে। এগুলো দিয়ে তুমি অনেক শর্ট এবং রিলস বানাতে পারবা। চাইলে মাথাও গায়েব করতে পারবা। এটাতে কোনো এনিমি তোমাকে অন টেপ মারতে পারবে না। চাইলে যে কোনো গাড়ি আনতে পারবা, যেমন jeep, bike, Lambo, motor truck, আরও অনেক। এবং যেখানে সেখানে বিল্ডিং আনতে পারবা, সাথে আরও অনেক কিছু। ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে ম্যাপ কোড দেওয়া আছে, সবাই নিয়ে এখনই গেমে চলে যাও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।